হরে কৃষ্ণ, রাধে রাধে। চুলের মুলের কি অবস্থা দেখো। তো আমরা এসেছি ত্রিবেণী, ত্রিবেণীতে এখন নামালো, এখানে স্নান টান করে কুম্ভ মেলা হয় এখানে, সেই দেখে মানে 12 বছর পর যে মেলাটা হয় কুম্ভ মেলা, সেটা দেখে যাবো। আমার ব্রাশ ছিল কি। তো এই দেখো সবাই নেমেছে বাসে, বাবা মা।
আবার এক বোতল জল ভরে নেবো এখান থেকে।
খারাপ তো না, সব ভালো হয়ে গেছে তো, চল যা। তো এই দেখো এখানে গঙ্গাতে ত্রিবেণী, গঙ্গা যমুনা সরস্বতী মিলন। তো এখানে ফুল টুল সব বিক্রি হচ্ছে পুজো দেওয়ার জন্য। বসে চলে এসে টিয়া পাখি। কুম্ভ মেলাটা এখানেই হয়, এই যে এইগুলোটাতে বসে নাকি? তো এটাতে কুম্ভ মেলা বসে। মা আমার ওটা রাগি দাও ব্রাশ কলগেট বাবা।
কোনো মানে
এখানে সব দেখো ঝুপড়ি করে করে ঝুপড়ি করে করে সব এভাবে থাকে মানুষজন চারিদিকটাতে। এই দেখো এইভাবে থাকে। আমাদের বাস এই দেখো।
गंगा जमुना सरस्वती का सभी बाबूजी लेके जाते हैं वहीं से।
अच्छा ठीक है, तो मुँह हाथ धो ले अभी।
हाँ, मुँह हाथ धो लीजिए, दतून कर लीजिए, तब लेना।
তো এই দেখো এরা এইভাবে থাকে এখানে। এখানে আগুন জ্বেলে এরা ম্যাগি বানালো, দিয়ে আমি দেখলাম এরা খাচ্ছে। এই দেখো ম্যাগি, এই দেখো এইখানটায় করে। আর এইখানে একদম পুরো তাঁবু টাঙিয়ে সবাই এইভাবে থাকে। এখানে পায়খানা বাথরুমের কোনো ব্যবস্থাই নাই। তো এরা এখানেই থাকে, এইভাবেই জীবন এদের। দেখো কষ্টের বহু এইভাবে দেখে। তার কুম্ভ মেলা বলতে এখানে পরিস্থিতি যা বলবো ভাই, এইখানটায় করে এখানে করে এই মাঠগুলো দেখি মাছি আমাকে কি লাগছে। হ্যাঁ আমিও তো তাই রাতে ওই জন্য কোথায় হবে না হবে ওখানে।
बन गया है खाना।
वाह কি সুন্দর। आप लोग ये ऐसे ही बनाते हैं हर रोज? हाँ वाह।
काम करे जाते हैं।
हाँ हाँ,
काम करने जाते हैं ना लेबर चौराहा पे।
ओ जी ऐसे ठंड नहीं लगता?
ठंड नहीं लगता है। देखो एक छोटी बच्ची है ना, वो भल ही है।
हाँ, सब लोग ऐसे ऐसे करते हैं खाना बनाते। रोटी खाते, चावल नहीं खाते?
चावल भी
खाते हैं। हाँ।
चावल भी है बन गया।
হ্যাঁ, ও গোবিন্দ ভোগের।
হুম।
হ্যাঁ, দেখো কত সুন্দর রুটি বানাচ্ছে।
ওদের এইখান থেকে জীবন।
হ্যাঁ,
এইখানে কুম্ভের মেলা হয় বললো, আর এক মাস পরে হবে।
এক মাস পর তো আমরা এক মাস পর এলে দেখতে পেতাম।
এইটা হ্যাঁ গো, তা কুম্ভের মেলা যখন তখন এখানে থাকতে পারবে না, না প্রচুর জাম হবে,
হুম,
জামের শেষ নেই।
বাহ।
এই দুটো রুটি খেলেই জব্দ।
হুম,
না শুধু ময়দা
হাতে বেলে না। হুম,
হাতে করে করছে।
এ দেখো এখানে উটের ব্যবস্থা আছে।
কি নাম চ্যানেলটা?
Radhika vlogs. এ দেখো সুন্দর লাগছে। আমি তো চাপতে পারবো না বাবা, ভয় লাগছে আমার দেখে। হ্যাঁ, সব থেকে ব্লক করা দরকার ওইটার। পায়খানা বাথরুম এখানে ব্যবস্থা নাই, মানুষ আসার আগেই ভেবে নেবে বা আগে করে নেবে। লেজ এত ছোট, ওইটা গিয়ে পজিশন করে দেখিয়ে ভিডিওটা করা দরকার আমার।
হ্যাঁ, সব বলা হচ্ছে খালি এই দেখো।
হ্যাঁ, যে এখানে পরিস্থিতি এতটাই খারাপ।
বিছানার উপরে পা দিয়েছে।
হ্যাঁ, ওদের ওটা বিছানা মাঠ দিয়ে দেবে, বেডরুম ওটা। হ্যাঁ, এ দেখো উঠে পিঠে করে ঘুরাইছে এখানে 50 টাকা করে। তো এই খাতে কে এই দেখো এখানে আগে যুদ্ধ হতো, দুই সৈন্যরা লুকিয়ে থাকতো। এটা আমাদের প্রয়াগের ত্রিবেণী, যে মেলাটার নাম কুম্ভ মেলা, সরি কুম্ভ মেলার পাশে এই মন্দিরটা আছে। তার পাশে মন্দির আছে একটা, সামনে মন্দির আছে, তার আগে দেখো এখানে ছিল হর্ষবর্ধনের এই রাজত্বকাল ছিল, তখন এইখানে কুম্ভ মেলা হতো। হর্ষবর্ধন প্রচুর দান ধ্যান করতো।
পরে কন্টেন্ট চুরি কর।
এটা এক্ষুনি জানতে পারলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ব্যাপারটা।
ওপরে কন্টেন্ট চুরি করছি।
আমরা কুম্ভ মেলার কাছে যে বজরংবলী মন্দির আছে সেটা দর্শন করতে এসেছি। এই দেখো, আমরা এটা দর্শন করে নেবো, তারপরে অন্য মন্দির দর্শন করতে যাবো। লাইন দিয়ে দর্শন করা হচ্ছে এখানে। এখানে ফুল টুল সব বিক্রি হচ্ছে দেওয়ার জন্য, প্রচুর ভিড়, লাইন দিয়ে এ হচ্ছে।
धूमकेतु शतकोटि सामा दुराधुरस भगवंता।
कोटि पताला, समन कोटि सरिस कराला।
तीरथ अमित कोटि सम पावन, नाम अखिल अघ पूर्ण सावन। हिमगिरि कोटि अचल रघुवीरा, सिंधु कोटि सत सम गंभीरा। कामधेनु शतकोटि समाना, सकल कामदायक भगवाना। शारद कोटि अमित चतुराई, विधि शतकोटि सृष्टि निपुनाई। विष्णु कोटि सम पालन करता, रुद्र कोटि शत संहर्ता। धनद कोटि शत सम धनवाना, माया कोटि प्रपंच निधाना। बारे धरन सत कोटि अहिसा, निरवधि निरुपम प्रभु जगदीशा। मंगल भवन।